নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ইস্ট it's Guglu কৃষ্ণার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমি আগত রাধা অষ্টমী সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। রাধা অষ্টমী ব্রত ও এবং ব্রতের তিথি এবং শুভ পুজোর শুভ সময়। রাধা অষ্টমী ব্রত সাধারণত প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। হিন্দু সমাজে মহা সমারোহের সাথে পালন করা হয় এই ব্রত। এই দিনটি কেননা রাধারানীর জন্মদিন, তাই বন্ধুরা রাধা অষ্টমী ব্রত সম্বন্ধে ভগবত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি একবার আর এই ব্রত পালন করে তার প্রতি জন্মের ব্রহ্মহত্যার মতো মহাপাপও বিনষ্ট হয়। শত শত একাদশী পালনে যে পূর্ণ না হয়, রাধা অষ্টমী ব্রত পালনে শতাধিক পূর্ণ লাভ হয়ে থাকে। রাধারানী রাধা অষ্টমী জন্মাষ্টমীর প্রায় পনেরো দিন পরেই পালন করা হয়। রাধা কৃষ্ণের সবথেকে প্রিয় ছিল। বলা হয় রাধা অষ্টমী পুজো ছাড়া কৃষ্ণের জন্মাষ্টমী পালনের কোনো ফল লাভ হয় না। তাহলে বন্ধুরা, তোমরা যারা যারা কৃষ্ণ অষ্টমী পালন করে থাকো তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করো। রাধা রানীর জন্মের সময় হলো প্রত্যেক ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে রাধা রাধারানীর জন্মতিথি। অষ্টমী তিথি শুরু হচ্ছে বাংলার পঁচিশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ বুধবার, ইংরেজির এগারোই সেপ্টেম্বর। অষ্টমী তিথি শুরু হচ্ছে বাংলার চব্বিশে মে ভাদ্র চৌদ্দশো একত্রিশ মঙ্গলবার দশ দশই সেপ্টেম্বর রাত এগারোটা এগারো পিএম থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে, সমাপ্ত হচ্ছে পঁচিশে ভাদ্র এগারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত।
রাধা অষ্টমী পুজোর শুভ সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর একটা সতেরো মিনিট পর্যন্ত বুধবার।
বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে এই আমার পাশে থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।